নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে এবছর যারা ইউজি ও বিডিপি কোর্সের বিভিন্ন বর্ষের পরীক্ষা দিতে চলেছেন, বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে কিছুদিন পূর্বেই তাদের জন্য পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। আজকের নোটিশে তাদের জন্য প্রকাশ করা হলো exam centre list. আজকের প্রকাশিত নোটিশ অনুযায়ী এবছরের ইউজি ও বিডিপি কোর্সের সমস্ত বর্ষের লিখিত পরীক্ষাগুলি সম্পাদিত হবে মোট 39টি এক্সাম সেন্টারে, যে সেন্টারগুলির নাম দেখতে পাচ্ছেন আপনার ডিভাইস স্ক্রিনে। পিডিএফটির ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওটির ডেসক্রিপশন বক্স থেকে। তবে এই সেন্টার লিস্টে কোন পরীক্ষার্থীর কোন এক্সাম সেন্টারে পড়বে তার কোনো উল্লেখ নেই। সেটির উল্লেখ থাকবে পরীক্ষার্থীর অনলাইনে ডাউনলোড করা অ্যাডমিট কার্ডে। এই লিস্টে থাকা এক্সাম সেন্টারগুলিতে যে কোনো স্টাডি সেন্টারের পরীক্ষার সিট পড়তে পারে। অর্থাৎ ইউজি ও বিডিপি কোর্সের সমস্ত বর্ষের পরীক্ষাগুলি সম্পাদিত হবে এই 39টি এক্সাম সেন্টারে। তবে ইউজি ও বিডিপি কোর্সের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষের পরীক্ষার্থীরা দেখে নিতে পারেন আপনার স্টাডি সেন্টারকে গত বছর যে এক্সাম সেন্টারে সিট দিয়েছিল সেটির নাম এই লিস্টে আছে কিনা। সেই এক্সাম সেন্টারের নাম এই লিস্টে থাকলে এবছরেও সেই সেম সেন্টারে পরীক্ষার সিট পড়ার সম্ভাবনা রয়েছে সব থেকে বেশি। আর সেই সেন্টারটির নাম এই লিস্টে যদি না থাকে তাহলে এবছর অবশ্যই এক্সাম সেন্টার পরিবর্তন হবে। আর সেটি জানার জন্য অপেক্ষা করতে হবে অনলাইনে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য। তো এরপরে পরীক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের নোটিশ এলে তার আপডেট পেয়ে যাবেন এই চ্যানেল থেকেই, যার জন্য চ্যানেলটিকে করে রাখুন সাবস্ক্রাইব। ইউজি কোর্সের বাংলা বিষয়ের সাজেস্টিভ নোটস বাই পোস্টে পেতে এবং অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করুন বিচিত্রা এডুগাইডের হেল্পলাইন নাম্বার 8927778162-তে। এখনকার আপডেটটি এই পর্যন্তই। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।